2008 সালের নির্বাচন নির্বাচন ছিল না, এটা একটি ট্রিক্সের ইলেকশন ছিল, নির্বাচন ছিল। উনি ওই অবৈধ ইলেকশনের মাধ্যমে জন্ম নেয়া একজন নেত্রী। 1976 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সিপাহী জনতার আন্দোলনের মাধ্যমে, যেটা 7ই নভেম্বর হয়েছিল, 7ই নভেম্বর সিপাহী জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, তার মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে সামরিক শাসন জারি করে এবং সামরিক শাসনের পরে উনি একমাত্র প্রথম ব্যক্তি যিনি বাংলাদেশে এসে উনি একটা গণভোট দেন, যার নাম ছিল হা না ভোট। আমি তখন কিছুটা বুদ্ধি আমার ছিল, আমি তখন আমার সম্ভবত আমি ক্লাস 5-এ পড়ি। আমার মনে আছে যে জিয়াউর রহমান এই ভোটটা দিয়েছিল। হা না ভোটের মাধ্যমে উনি যাচাই করেছেন যে ওনাকে মানুষ চায় কিনা, উনি সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এসেছেন, মানুষকে ওনাকে চায় কিনা। বাংলাদেশ মানুষ অভূতপূর্বভাবে তখন জিয়াউর রহমানকে ভোট দিয়েছিলেন, হ্যাঁ জয়যুক্ত হয়েছিলেন। জিয়াউর রহমান এরপর দল গঠন করেন, সরকার গঠন করেন এবং 3 বছর উনি এ দেশটাকে এমনভাবে পরিচালনা করেছিলেন যে বাংলাদেশের ইতিহাসে ওইটাই ছিল স্বর্ণযুগ। ওই জিয়াউর রহমানের 3 বছরের শাসনে এমন একটি দেশ বাংলা মানুষ উপহার পেয়েছিল, যেটা জিয়াউর রহমান বাংলাদেশের এখন পর্যন্ত জিয়াউর রহমানের সমকক্ষ আর কোনো নেতা বাংলাদেশে সৃষ্টি হন না। কারণ হলো কি, একমাত্র জিয়াউর রহমানের সততা, ন্যায়পরায়ণতা এবং উনি যে একজন ভালো মানুষ ছিলেন, এই জন্যই সম্ভব ছিল। এই ভালো মানুষটি কি করেছিলেন, সারা বাংলাদেশে খাল খননের নামে খাদ্য স্বাবলম্বন স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য চেষ্টা করেছিলেন। দুর্ভিক্ষ করা পড়া জাতিকে স্বাবলম্বী করার জন্য উনি বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে এমন এক নীতি অবলম্বন করেছিলেন। উনি বলেছিলেন বাংলাদেশ কারোর সাথে শত্রুতা করবে না, সবার সাথে বন্ধুত্ব, এই ধরনের একটা পররাষ্ট্রনীতি উনি বাংলাদেশে এনেছিলেন, যার কারণে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। জিয়াউর রহমান মিডল ইস্টের সাথে, ইউরোপের সাথে, আমেরিকার সাথে, ইভেন বিশ্বের বিভিন্ন উন্নত রাষ্ট্রের সাথে ওনার যে অভূতপূর্ব সম্পর্ক ছিল, তার কারণে বাংলাদেশ অতি দ্রুত 3 বছরের মাধ্যমে বাংলাদেশ অর্থনৈতিকভাবে খুব স্বাবলম্বী হয়ে গেছে। আর এই জিনিসটি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের তখন পছন্দ হয়নি। আরেকটি কথা না বললেই নয় যে উনি যেটা করেছিলেন সেটা হলো যে এদেশে মরহুম শেখ মুজিবুর রহমান কি করেছিলেন, একদলীয় বাকশাল কায়েমের মাধ্যমে মাত্র একটি দল রেখে, 4টি পত্রিকা রেখে বাকি সব ব্যান করে দিয়েছে। আর জিয়াউর রহমান কি করেছিলেন, বহুদলীয় গণতন্ত্র এদেশে প্রবর্তন করেছিলেন। শেখ মুজিবুর রহমান এদেশে জামাত ইসলামী সহ এদেশের বিভিন্ন দল তখন যারা বিদ্যমান ছিল সবাইকে ব্যান করে দিয়েছিলেন, ইভেন আওয়ামী লীগকেও ব্যান করে দিয়েছিলেন, কারণ তখন আওয়ামী লীগ আর ছিল না, ছিল বাকশাল। তো শেখ মুজিবুর রহমানের পরে জিয়াউর রহমান কি করেছেন? বহুদলীয় গণতন্ত্র, উনি বলেছিলেন সবাইকে সবাই কথা বলার অধিকার আছে, সবাই রাজনীতি করার অধিকার আছে, সবাই মিলেই আমরা দেশ গঠন করব। এদেশের সব ধর্ম বর্ণ, হ্যাঁ, উঁচু নিচু সবাই আমরা একসাথে মিলে এই দেশ গঠন করি। এই দেশ কোনো দলের নয়, এই দেশ জনগণের। এই স্লোগান জিয়াউর রহমানের। এবং উনি বলেছিলেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। উনি বলছেন দেশের স্বার্থে আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে, সবাইকে কাজ করতে হবে, সবাই আঙ্গিনায় গাছ লাগাতে হবে, সবাইকে হাঁস মুরগি গরু ছাগল পালন করতে হবে। এই যে ওনার ভেরি সিম্পল কথা, বাট বাংলাদেশের অর্থনীতিকে একেবারে স্বাবলম্বী করে দেওয়ার জন্য একটা বৈপ্লবিক কথা। এটাকে আওয়ামী লীগ সহ্য করতে পারে না, কারণ আওয়ামী লীগ অনেক সময় আমি দেখেছি আওয়ামী লীগ একথা বলে যে বাংলাদেশে জিয়াউর রহমান এসে বলেছিলেন money is no problem, right? Money is no problem মানে আপনার যদি সুশাসন থাকে সেখানে মানি কোনো প্রবলেম হয় না, সেটাই উনি বলেছিলেন, কিন্তু এটাকে ভুল ব্যাখ্যা করেন। যাক, ওইদিকে আমি যাব না। আমি শুধু বলতে চাই তখন জিয়াউর রহমানকে এই শেখ হাসিনা, জিয়াউর রহমানের একটি কাজ বহুদলীয় গণতন্ত্র করতে গিয়ে উনি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনেছিলেন, বাংলাদেশ আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন, আর সেজন্য ওনাকে জীবন দিয়ে এটার কাপ্পারা দিয়ে দিতে হয়েছে। সর্বশেষ এদেশে এরপর থেকে গণতন্ত্র আর হোঁচট খেয়েছে, স্বৈরাচার এরশাদ ক্ষমতায় এসেছে, স্বৈরাচার এরশাদ 9 বছর শাসন করেছে। জিয়াউর রহমানের সুযোগ্য সহধর্মিণী দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছর বিরামহীন ভাবে এই গণতন্ত্রের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এরশাদ বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। সর্বশেষ 90-এর গণ আন্দোলনে স্বৈরাচার এরশাদের পতন ঘটে। কথা ছিল যে এই স্বৈরাচার এরশাদকে আর কেউ পুনর্বাসন করবে না, কিন্তু তিন দলীয় জোটের রূপরেখা বাস্তবায়ন না হওয়ার কারণে এই স্বৈরাচার এরশাদকে আবার নির্বাচনে অংশগ্রহণ করতে দিয়ে বাংলাদেশে এই যে একটা বিষফোঁড়া জিয়ে রাখা হয়েছে, সেটাকে নিয়ে আওয়ামী লীগ তখন আওয়ামী লীগের কোলে বসিয়ে আবার জাতীয় পার্টিকে পুনর্বাসন করেছে। আপনার মনে আছে এই জাতীয় পার্টিকে দিয়েই প্রথম শেখ হাসিনা সরকারের বিরোধী দল হিসাবে এবং তাদের গৃহপালিত বিরোধী দল বানিয়েছিল। তখন আপনার 96 থেকে 2001 পর্যন্ত শেখ হাসিনা যে শাসন আপনারা তখন দেখেছেন, লক্ষ্য করেছেন, তারা তখন এই দেশটাকে কিভাবে গ্রাস করা যায়, তার বাবা যেটা পারে নাই, তার বাবার যে অসমাপ্ত কাজ, সে তখন ওই 5 বছরের চক এঁকেছে। চক আঁকার পরে সে চেয়েছিল তখন যে অনৈক্য সৃষ্টি করে, আমাদের মাঝে বিরোধ সৃষ্টি করে, এদেশের ইসলামিক এবং জাতীয়তাবাদী শক্তিকে বিভেদের মাধ্যমে ডিভিশন করে তারা এই দেশের দীর্ঘস্থায়ী একটা ক্ষমতা থাকার জন্য। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলামী তথা চারদলীয় জোটের দূরদর্শী নেতৃত্বের কারণে তখন শেখ হাসিনা পরাজিত হতে বাধ্য হয়েছে। 2001 সালে বাংলাদেশে চারদলীয় জোটের সরকার গঠিত হয়েছে। আপনার মনে আছে এই যে চারদলীয় জোটের এখানে জাতীয় পার্টি এরশাদ থাকার কথা ছিল, কিন্তু এরশাদকে শেষ পর্যন্ত হাসিনা হাইজ্যাক করেছে। হাইজ্যাক হয়ে যে সেই যে ষড়যন্ত্র শুরু হয়েছে ওই 2001 থেকে 2006 পর্যন্ত বাংলাদেশে বিএনপিকে, চারদলীয় জোটকে আওয়ামী লীগ হাসিনা বলেছে শান্তিতে থাকতে দেবে না, দেয় নাই। তারপর 2006 সালের লগি বৈঠার কথা আপনার মনে আছে? লগি বৈঠার পরে এদেশে 1/11 সরকার কথা আপনার মনে আছে? এরপরের নির্বাচনে 2008 সালে শেখ হাসিনা কিভাবে নির্বাচিত হয়েছে সেটা আপনাদের মনে আছে। আপনার শেখ হাসিনা একটা সাক্ষাৎকার শুধু দেখলে মনে হবে, আপনারা বুঝতে পারবেন, উনি বলেছে আমি যদি আরেকটু ট্রিক্স করতাম তাহলে বিএনপিকে 30টি আসনে দিতাম না, আমি আরেকটু ট্রিক্স করলে। তাহলে বোঝা গেল 2008 সালের নির্বাচন নির্বাচন ছিল না, এটা একটি ট্রিক্সের ইলেকশন ছিল, নির্বাচন ছিল। উনি ওই অবৈধ ইলেকশনের মাধ্যমে জন্ম নেয়া একজন নেত্রী 2014 সালে এসে নির্বাচন করলেন, একদলীয় নির্বাচন, এবং 153 জনকে বিনা ভোটে নির্বাচিত করে উনি যে ভোট করলেন সেখানে বিএনপি, জামাত ইসলামী সহ দেশের বিরোধী দল অংশগ্রহণ করেন না। না করার পরিপ্রেক্ষিতে ওইটা ছিল একটা প্রশ্নবিদ্ধ ইলেকশন। ওনাকে তখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনি এই ইলেকশনে যে ভোট পড়েছে সেটা যে 5%, এটাকে আপনি কি মনে করেন? উনি বলেছিল যে এই 5% যারা ভোট দিয়েছিল তাদেরকে মেডেল দেওয়া উচিত। তাহলে বোঝা গেল বাংলাদেশে এখন যারা বয়ান করে যে বাংলাদেশে 40% আওয়ামী লীগ আছে, আমি বলবো 2014 সালে ওদের 5% ছিল। তাইলে 2014-র পরে 16-তে 18-তে এসে ওরা ইলেকশন করলো, সেখানে তারা রাত দিনের ভোট রাতে করতে হলো, তার মানে তাদের সমর্থন তলানিতে চলে গিয়েছে। এই রিপোর্টটা খুবই গুরুত্বপূর্ণ যে সেকেন্ড ম্যান আওয়ামী লীগের ওবায়দুল কাদের সাহেব আমার আসনের লোক, ওনাকে ওনার এলাকার নেতারা আশ্বস্ত করলো যে নেতা আপনার এখানে আপনি নির্বাচিত হবেন, কোনো ভয় নেই, অন্তত এটা যেহেতু হেভিওয়েট প্রার্থী ব্যারিস্টার মওদুদ আহমদ সাহেব আপনার সাথে প্রার্থী, এই আসনে আপনি একটু ফেয়ার ইলেকশন দিয়ে দেখিয়ে দেন না আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া আছে। উনি বলল যে আমি এই রিস্ক নিতে পারবো না, তোমাদের কথা আমি বিশ্বাস করবো না, আমার ডিজিএফআই এর রিপোর্ট আছে, আমি এখানে এমপি হবো না। অতএব আপনি বুঝতে পারেন যে তার জনপ্রিয়তা কত তলানিতে গেছে, উনি এটা বুঝতে পেরেছেন। তাহলে উনি 2018 সালে সেটা করলেন। এরপর 2024 সালে জানেন সেটা আমি ডামির ইলেকশন। আমি ডামির ইলেকশনে যারা অংশগ্রহণ করেছে, এদেশে আমি ডামির সাথে কিছু বিরোধী জোটকে বিভিন্ন প্রলোভনের মাধ্যমে বিভিন্ন মীরজাফরকে নিয়ে উনি একটা ক্যাবিনেট গঠন করেছিলেন, যে ক্যাবিনেটের সদস্য হয়েছিলেন আমার প্রাক্তন চেয়ারম্যান, যাকে আমরা দল থেকে বহিষ্কার করেছি, যাকে জোট থেকে বহিষ্কার করা হয়েছে, যিনি বিএনপির সাথে এদেশের জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধের শক্তির সাথে গাদ্দারি করে এদেশে বেইমানি করে যিনি আওয়ামী লীগের সাথে জয় বাংলা স্লোগান দিয়ে যোগ দিয়েছিলেন সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। আমি আশা করব এই ধরনের বেইমানদেরকে বাংলাদেশের মাটিতে আর পুনর্বাসিত হতে এই বিএনপি এবং জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামিক শক্তি দেবে না। আমি লক্ষ্য করতেছি যে বাংলাদেশে যারা তখন আমি ডামির ইলেকশনে যোগ দিয়েছিল তাদেরকে অ্যারেস্ট না করে, তাদেরকে এদেশের যে দেশবিরোধী তারা যে চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করেছিল, এই ষড়যন্ত্রের মূল হোতা হিসেবে তাদেরকে আইনের আওতায় না এনে এই সরকার যে নতজানুটা দেখাচ্ছে, যেটা আমাদের জুলাই বিপ্লবের স্পিরিটের সাথে যায় না। এই সরকারকে আমি বলবো আপনারা জুলাইয়ের বিপ্লবের স্পিরিট নিয়ে কাজ করুন। আপনারা কেউই জুলাই বিপ্লবের স্পিরিট নিয়ে কাজ করতেছেন না, যেহেতু আপনারা জুলাই বিপ্লবের সাথে আপনাদের সম্পৃক্ততা ছিল না, আপনারা ছিলেন বাহিরে, আপনারা ছিলেন সুশীল, আপনাদেরকে আমরা বসিয়েছি আমাদের গার্ডিয়ান হিসেবে, আমাদেরকে একটা সুন্দর পথ দেখানোর জন্য। আমরা যুদ্ধ করেছি, যুদ্ধে যারা পরাজিত হয় তাদেরকে যেভাবে বিতাড়িত করতে হয় আপনারা সেই ভূমিকা অবতীর্ণ হন, না হলে আপনাদের পরিণতিও ঠিক ওদের মতোই হবে। কারণ আমরা এদেশে জুলাই বিপ্লবের বিরুদ্ধে যারা আছেন তাদের পুনর্বাসন দেখতে চাই না। আমি মনে করব, আমি আশা করব এই সামনে যেই নির্বাচন, এই নির্বাচনের আগে এই জুলাইয়ে যারা এই দেশ বিরোধী কাজ করেছে, আওয়ামী লীগের সাথে যারা আমিরামির ইলেকশনে নির্বাচন করেছে, তাদেরকে সবাইকে অ্যারেস্ট করবেন এবং আমাদের নির্বাচনটাকে সুষ্ঠু করবেন। কারণ তারা যদি এই মাটিতে থাকে, তাদের অর্থ আছে, বিত্ত আছে, পেশি শক্তি আছে, তারা আমাদের এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে, এই সরকারকে প্রশ্নবিদ্ধ করবে, এই জাতিকে প্রশ্নবিদ্ধ করবে। আমি আশা করব ভবিষ্যতে আমরা একটা খুব inclusive and free and fair election পাবো, যেটাতে গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা হবে, Bangladesh পাবে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, আর আমরা পাবো একটা গণতান্ত্রিক সরকার, কথা বলার সুযোগ পাবো।